এই বাড়িটা বাইরে থেকে দেখলে খুব সাধারণ। দুটো ঘর, একটা ছোট উঠোন আর উঠোনের কোণে একটা তুলসী গাছ। কিন্তু এই বাড়ির ভেতরে প্রতিদিন একটা মেয়ের কষ্ট জমে থাকে, যার নাম অনুরাধা। ভোরের আলো ফোটার আগেই অনুরাধার ঘুম ভাঙে। ঘড়িতে তখন 4টের একটু বেশি। চোখ খুলতেই প্রথম যে কথাটা তার মনে আসে, আজ আবার কত কাজ বাকি। অনুরাধা ধীরে বিছানা ছাড়ে, যেন শব্দ না হয়। পাশের মাদুরে ছোট্ট পায়েল ঘুমোচ্ছে। তার নিঃশ্বাসের শব্দ শুনে অনুরাধার বুকটা হালকা হয়।
ও যেন ঠিকমতো ঘুমায়, ওর ঘুমটাই আমার শান্তি।
মা, আজ তুমি এত ভোরে উঠলে কেন?
ঠাকুমা ভোরে উঠতে বলেন মা। চল, তুই হাত মুখ ধুয়ে নে, তারপর আবার একটু শুয়ে পড়িস।
রান্নাঘরের গ্যাসে আগুন জ্বলে, হাঁড়িতে জল বসানো। অনুরাধা সবকিছু খুব যত্ন করে করে। ঠিক তখনই বাইরে থেকে ভারী পায়ের শব্দ।
এই অনুরাধা, এখনো জল গরম হয়নি কেন? আমি কতবার বলেছি ভোরে সব কাজ সেরে রাখতে হবে।
অনুরাধা একটু থমকে যায়। তার হাত কাঁপে না, কিন্তু বুকের ভেতরটা কেঁপে ওঠে।
হচ্ছে মা, গ্যাসটা ধরতে একটু সময় লাগলো, আর একটু হলেই হয়ে যাবে।
সব সময় এই এক কথা। তোর কাছে কি কখনো ঠিকমতো কোনো কাজ হয়? বিয়ের আগে কিছু শিখিসনি বুঝি?
অনুরাধা কিছু বলে না, চুপচাপ আগুনের দিকে তাকিয়ে থাকে। পায়েল দরজার কাছে দাঁড়িয়ে সব শুনছে।
মা!
চুপ মা, ভেতরে যা।
সকালের খাবারের সময়। টেবিলে সবাই বসে। খাবারের গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ে।
সৌরভ, তোর জন্য আলাদা করে বানিয়েছি। দিনভর কাজ করতে হয় তো।
অনু, তুমি খেয়েছো?
ও পরে খাবে, বাড়ির কাজ আগে।
অনুরাধা মাথা নত করে দাঁড়িয়ে থাকে। দুপুরের দিকে বাড়িতে আসে মৌমিতা, তার সঙ্গে রাজু।
বৌদি, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন?
মামনি, আজ তুমি আমাকে ভাত খাওয়াবে?
কাজ ফেলে গল্প নয়।
দুপুরের রোদটা উঠোনে পড়েছে। রান্নাঘর থেকে গরম ভাতের ভাপ উঠছে। অনুরাধা শেষবারের মতো হাঁড়ির ঢাকনা তোলে। সে জানে আজও কারো মুখে প্রশংসা আসবে না, তবু যত্নে রান্না করেছে। সবাই মেঝেতে খেতে বসেছে।
আজ ভাতটা একটু বেশিই নরম হয়েছে।
মা, চালটা নতুন ছিল, তাই একটু।
মানে তুই জানিস না কোন চালে কত জল দিতে হয়?
মৌমিতা চুপ করে বসে। সৌরভ চোখ নামিয়ে খেতে থাকে।
নুন কম। সব সময় এক কথা, কিছুই ঠিক হয় না।
ভুল হয়ে গেছে মা, পরের বার ঠিক করব।
এই পরের বার কথাটা আমি কতদিন শুনব?
বউ হয়ে এসে যদি এতটুকুও শেখার বুদ্ধি না থাকে।
দিদিন, মামুনির রান্না আমার ভালো লাগে।
তুই চুপ কর, বড়দের কথার মাঝখানে কথা বলবি না।
রাজু চুপ করে যায়, তার চোখে জল জমে। অনুরাধা দৃশ্যটা দেখে, কিন্তু কিছু বলে না। রাত গভীর হয়েছে, বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে। ঘরের কোণে একটা মৃদু আলো। অনুরাধা বিছানায় বসে আছে, সৌরভ পাশেই বসে।
তুমি জানো, আমি কিছু চাই না সৌরভ।
আমি জানি অনু।
আমি শুধু চাই পায়েল যেন এইসব কথা শুনে বড় না হয়। ও যেন না ভাবে চুপ থাকাই নারীর কাজ। আমি কিছু চাই না সৌরভ।
আমি চেষ্টা করি অনু, কিন্তু মায়ের সামনে আমার গলা আটকে যায়।
আমি বুঝি, তাই তো কখনো অভিযোগ করিনি।
তুমি এত সহ্য করো কেন?
কারণ আমি এই সংসারটাকে ভাঙতে চাই না।
পরদিন বিকেলে পায়েল উঠোনে বসে খেলছে। অনুরাধা পাশে বসে সবজি কাটছে।
মা।
হ্যাঁ মা।
ঠাকুমা তোমার উপর রাগ করে কেন?
সব মানুষ একরকম হয় না মা।
তুমি কি কষ্ট পাও?
অনুরাধা মেয়ের দিকে তাকায়। এই প্রশ্নটা সে কখনো ভাবে।
কষ্ট পেলে মানুষ শক্ত হয়।
আমি বড় হয়ে তোমার মতো হব না মা, আমি কথা বলবো।
অনুরাধা চোখ ভিজে ওঠে। এই কথাটাই তার এতদিনের চুপ থাকার সবচেয়ে বড় পুরস্কার। সেদিন বাড়িতে একটু বেশি ব্যস্ততা। আত্মীয় স্বজন এসেছে, ঘরে কথাবার্তা, হাঁকডাক। অনুরাধা রান্নাঘর আর উঠোন দুটোর মাঝখানে দৌড়াচ্ছে।
এই অনুরাধা, এদিকে আয় তো।
কি হয়েছে মা?
এই বাড়িতে বউ হয়ে এসে এতদিনেও কিছু শিখতে পারলি না?
আমি চেষ্টা করি মা।
চেষ্টা? চেষ্টা করলে কি এমন হয়? সবাই দেখছিস এমন বউ নিয়ে আমার কি দশা।
মৌমিতা অস্বস্তিতে নড়ে চড়ে বসে। সৌরভ মাথা নিচু করে থাকে। পায়েল দূরে দাঁড়িয়ে সব শুনছে।
মা।
চুপ, বাচ্চাকে মাঝখানে আনিস না।
অনুরাধার বুকের ভেতরটা হু হু করে ওঠে, কিন্তু সে চুপ। এই চুপ থাকাটা তার শক্তি ছিল, আর তার দুর্বলতাও। রাত গভীর, বাড়ির শব্দ কমে এসেছে। অনুরাধা নিজের ঘরে চুপচাপ বসে আছে। হঠাৎ দরজায় হালকা শব্দ।
বৌদি, ভেতরে আসবো?
আয়।
আজ যা হলো ভুল ছিল। আমি তখন কিছু বলতে পারতাম, কিন্তু বলিনি।
সবাই সব কথা বলতে পারে না।
কিন্তু তুই তো একা নোস বৌদি, তোর পাশে কেউ দাঁড়ানো উচিত।
অনুরাধা হালকা হাসে, একটা ক্লান্ত হাসি।
অনেকদিন একা থাকলে মানুষ অভ্যস্ত হয়ে যায়।
পরদিন সকাল, বাড়ির পরিবেশ ভারী।
অনুরাধা কাজ শেষ করে সরলা দেবীর সামনে এসে দাঁড়ায়।
মা, আজ আমি একটু কথা বলতে চাই।
কি কথা?
আমি অনেকদিন চুপ থেকেছি, কাজ করেছি, সব কথা শুনেছি। আমি চুপ ছিলাম দুর্বল বলে নয়, আমি চুপ ছিলাম সংসারটা বাঁচাতে। কিন্তু পায়েলের সামনে আমি আর অপমান মেনে নিতে পারি না।
এই প্রথম নীরব বৌমার কণ্ঠে ভয় নেই, আছে সত্য। সরলা দেবী কিছু বলে না। মৌমিতা চুপচাপ দাঁড়িয়ে থাকে। সৌরভ দূর থেকে সব শুনছে। অনুরাধার কথা বলার পর ঘরের বাতাস যেন থমকে যায়। কেউ কিছু বলে না। সকালের কাজ শেষ হয়ে গেছে। ঘরে শুধু নিস্তব্ধতা। সৌরভ অনেকক্ষণ ধরে দূরে দাঁড়িয়েছিল। সে ধীরে ধীরে এগিয়ে আসে।
মা, আমি আজ কিছু বলবো। না বললে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। অনু কোনোদিন অভিযোগ করেনি, কখনো কাউকে ছোট করেনি, শুধু কাজ করেছে আর চুপ থেকেছে। এই চুপ থাকাটাকেই আমরা সবাই ওর দুর্বলতা ভেবেছি, কিন্তু আজ বুঝেছি এই চুপ থাকার ভেতরে কতটা কষ্ট জমেছিল। আমি তোমার সামনে কিছু বলতে পারিনি, কিন্তু আজ আমি স্বামী হিসেবে এটুকু বলতে চাই, আমার স্ত্রীকে আর অপমান করা যাবে না।
ঘরে নিস্তব্ধতা। মৌমিতা মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। পায়েল মায়ের হাত শক্ত করে ধরে। এই প্রথম সৌরভের নীরবতাও একটা অবস্থান নিল। সৌরভের কথার পর ঘরে কেউ কথা বলে না। শব্দহীনতা যেন শব্দের থেকেও ভারী। সরলা দেবী চেয়ারে বসে আছেন, অনুরাধা একটু দূরে দাঁড়িয়ে। অনেকক্ষণ পর,
তাহলে এখন কি চাইছিস?
আমি কিছু চাই না মা, আমি শুধু চাই কথা বলার সময় যেন অপমান না থাকে।
বাড়ির বড়দের কথা মেনে চলাই কি অপমান?
কাজ মেনে চলা আর মানুষকে ছোট করা এক জিনিস নয়।
তুই কি আমাকেই শেখাচ্ছিস?
না মা, আমি শুধু আমার মেয়েকে ভুল শিক্ষা দিতে চাই না।
এই কথায় সরলা দেবী চুপ করে যান। এই প্রথম তর্ক নয়, শুধু সত্য কথা বলা হল। বিকেলের দিকে মৌমিতা উঠোনে বসে আছে। রাজু পাশে খেলছে। রাজু হঠাৎ জিজ্ঞেস করে,
মা, মামুনি কি খুব কষ্ট পায়?
তুই এটা কেন ভাবছিস?
দিদিন যখন বকে মামুনির মুখটা বদলে যায়।
আমিও তো অনেকদিন চুপ করে থেকেছি।
চুপ থাকলে কি কষ্ট কমে?
না রে, চুপ থাকলে কষ্ট জমে। বৌদি, আমি অনেকদিন কিছু বলিনি, আজ বুঝছি সেটাও একটা অন্যায় ছিল।
ভুল বুঝলে সেটাই অনেক।
মামুনি, আমি তোমার পাশে বসতে পারি?
রাতের বেলা ঘর শান্ত। পায়েল পড়ার খাতা গুছিয়ে মায়ের পাশে বসে।
মা, আজ বাবা কথা বলল কেন?
কারণ অনেকদিন চুপ থাকলে একদিন কথা বলতেই হয়।
চুপ থাকা কি ভুল?
সব সময় না, কিন্তু নিজের সম্মান হারিয়ে চুপ থাকা ঠিক না।
আমি বড় হলে কাউকে কাঁদতে দেব না।
তুই যদি অন্যায় দেখিস, তখন ভদ্রভাবে কথা বলবি। এইটাই সবচেয়ে বড় সাহস।
পায়েল মাকে জড়িয়ে ধরে আলতোভাবে পাশে বসে। একজন মায়ের কথা একজন ভবিষ্যৎ মানুষ তৈরি করে। এই পৃথিবীতে সব যুদ্ধ লাঠি দিয়ে হয় না, সব ক্ষত রক্ত ঝরিয়ে দেখা যায় না। কিছু যুদ্ধ হয় চুপ করে সহ্য করার মধ্যে, আর কিছু ক্ষত থাকে মনের ভেতর, যেখানে কেউ তাকায় না। অনুরাধা সেই সব নারীদের একজন, যারা প্রতিদিন ভোরে ওঠে, ঘর গুছায়, সবাইকে খাইয়ে দেয় আর নিজের অনুভূতিগুলো নিজের ভেতরেই গুছিয়ে রাখে। সে কখনো চিৎকার করেনি, কখনো অভিযোগ করেনি, কারণ তাকে শেখানো হয়েছিল ভালো মেয়ে মানে সব মেনে নেওয়া। কিন্তু প্রশ্ন হল, মেনে নেওয়া আর নিজেকে হারিয়ে ফেলা কি এক জিনিস? একটা বাড়ির চার দেয়ালের ভেতরে যখন প্রতিদিন কাউকে ছোট করা হয়, তখন সেই বাড়িটা আর ঘর থাকে না, ওটা হয়ে ওঠে নীরব এক কারাগার। সরলা দেবী বুঝতে চাননি তার কঠিন কথাগুলো কতটা ভারী হয়ে উঠছিল, কারণ তিনি নিজেও একদিন এই একই পথে হেঁটেছিলেন। যে মানুষ একদিন কষ্ট পেয়েছে, সে যদি সচেতন না হয়, তাহলে একদিন সে নিজেই কষ্ট দেওয়া শিখে ফেলে। এইভাবেই অত্যাচার প্রজন্ম থেকে প্রজন্মে চুপচাপ বয়ে যায়। সৌরভ ভালোবাসে তার স্ত্রীকে, কিন্তু ভালোবাসা সবসময় শব্দ হয়ে বেরোতে পারে না। কখনো ভয়, কখনো দ্বিধা, কখনো পারিবারিক দায় ভালোবাসাকে আটকে রাখে। আর এই নীরবতাই অনেক সময় অন্যায়কে আরও শক্তিশালী করে তোলে। মৌমিতা যে এতদিন চুপ করেছিল, আজ বুঝতে শুরু করেছে, চুপ থাকা মানেই নিরপেক্ষ থাকা নয়। চুপ থাকা মানে অনেক সময় ভুলের পাশে দাঁড়ানো। আর ছোট্ট রাজু, সে জানে না সমাজ কি, সে জানে না সম্পর্কের জটিলতা। তবুও সে বুঝে ফেলে কোন মুখ হাসছে আর কোন মুখ লুকিয়ে কাঁদছে, কারণ শিশুদের চোখ সবচেয়ে সত্য দেখে। পায়েল ৫ বছরের একটা মেয়ে, যার চোখে এখনও পৃথিবী ভালো আর খারাপ এই দুটো রঙেই আঁকা। আজ তার মা তাকে যা শেখালো সেটা কোনো বইয়ের পাঠ নয়, সেটা জীবনের শিক্ষা। ভদ্র হওয়া মানে দুর্বল হওয়া নয়, শান্ত থাকা মানে অন্যায় মেনে নেওয়া নয়।
এই বাড়িটা এখন একটা মোড়ে এসে দাঁড়িয়ে আছে। এখান থেকে দুটো রাস্তা যায়। সেদিনের পর বাড়িতে সবকিছু হঠাৎ বদলে যায়নি। কথার সুর বদলাতে সময় লাগে, অভ্যাস বদলাতে আরও বেশি। কিন্তু একটা জিনিস বদলে গেছে, অনুরাধার চোখ। সে আর নিচের দিকে তাতাকিয়ে কথা বলে না। এক বিকেলে উঠোনে বসে অনুরাধা আর পায়েল।
মা, এখন তুমি চুপ থাকো না কেন?
কারণ চুপ থাকা আর সহ্য করা এক জিনিস নয় মা।
আমি বড় হয়ে কি করব?
ভদ্র থাকবি, কিন্তু নিজের সম্মানটা কখনো ছেড়ে দিবি না।
পায়েল মাথা নাড়ে। দূরে মৌমিতা আর রাজু দাঁড়িয়ে। মৌমিতা অনুরাধার দিকে তাকিয়ে চোখে সম্মান। সৌরভ দূর থেকে দৃশ্যটা দেখে। সব লড়াই চিৎকারে জেতা যায় না, কিছু লড়াই নীরবতা ভেঙে জেতা হয়। আর যে বৌমা চুপ থাকে সে দুর্বল নয়, সে শুধু সময়ের অপেক্ষায় থাকে।